ও বৌদি আমি তোমার কথা ভাবি বিছানায় বালিশ ধরে, ও বৌদি তুমি দাদার কেন হলে আমার হয়ে হলে না।
দুখু দুখু তাড়াতাড়ি ওঠ, বেলা হয়ে গেল।
হ্যাঁ ভাবি, কি হয়েছে, ডাকছো যে আমাকে?
এই নে ফর্দটা আর ব্যাগটা ধর, ফর্দতে যা যা লেখা আছে বাজার করে নিয়ে আয়গা।
ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি যাচ্ছি।
আর শোন, বেশি দেরি করিস না জানো, তোর ভাই এসে খেতে পাবে না।
ঠিক আছে ভাবি, তুমি কিছু চিন্তা করো না, আমি যাব আর আসবো।
ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে। ও বৌদি
কিরে দুকু, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি তো এখন ব্যাগ নিয়ে বাজার করতে যাচ্ছি।
আর কতদিন তোর ভাবি চামচাগিরি করে বেড়াবি বল? তুই একটা বিয়ে করে নে। বিয়ে আবার করবি কেন? বাড়িতে অত সুন্দর ভাবি থাকতে কেউ বিয়ে করে?
যখন বুঝতেই পারছিস তাহলে আর বকে কি লাভ, খালি দেখে যা না।
তাই তো ভাই, আমাদের দেখা ছাড়া কি উপায় আছে? তোর মতন যদি আমার একটা ভাবি থাকতো না, তাহলে ঘর থেকে সারাদিন বেড়াতাম না।
কেন, তোর তো একটা বড় ভাই আছে, তোর ভাইয়ের বিয়ে দিয়ে ওরকম সুন্দরী একটা ভাবি নিয়ে আয় না।
আমি তো বলি ভাইকে বিয়ে করতে, কিন্তু বিয়ে করতে ভাই রাজি হয় না।
রাজি হবে কি করে? তোর মতন একটা ধাংড়া ছেলে থাকলে বাড়িতে কেউ বিয়ে করতে রাজি হয়? আর তোর ভাই তো সারা জীবন থাকে বিদেশে। যাই হোক, তোর সাথে আর কথা বলবো না, যাই বাজারটা করে নিয়ে আসি।
দেখেছো কখন বাজার করতে গেছে, এখনো বাড়ি আসছে না। এদিকে ওর ভাইয়ের বাড়ি আসার সময় হয়ে যাচ্ছে, আমি আবার রান্নাই বা করবো কখন?
এই তো ভাবি আমি চলে এসেছি, আর টেনশন নিতে হবে না, যাও তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো।
এ তোকে পাঠিয়েছিলাম কখন, আর তুই আসছিস কখন?
কি করব ভাবি, বাজারে যা ভিড়, ঠেলাঠেলিতে তো আমি বাজারই করতে পারছিলাম না।
ঠিক আছে ঠিক আছে, বাজারের ব্যাগটা দে, আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি।
ভাবি আমি তরকারি গালা কুটে দিই।
দিবি বলছিস, তাহলে দে।
ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে। ও বৌদি
ভাবি তুমি এত সুন্দর কেন দেখতে বলো তো?
ও মা তাই, আমি দেখতে সুন্দর? তোকে কে বলেছে আমি সুন্দর?
কেন, আমার চোখ নাই, আমি দেখতে পাচ্ছি না?
তা তোর চোখে কি দেখতে পাচ্ছিস?
কি বা দেখতে পাবো, তুমি দেখতে খুবই সুন্দর, তোমাকে না আমার খুবই ভালো লাগে।
ও তাই, তুই না খুব পেকে গেছিস।
ভাবি তোমাকে আমি একটা কথা বলবো?
কি বলবি রে?
আমি না তোমাকে,
বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি আমি চাঁদনি রাতে।
কি রে থেমে গেলি কেন, কি বলবি বল।
ভাবি আমি না তোমাকে।
কাকলি, কাকলি, কোথায় গেলে?
ওই দেখ তোর ভাই চলে এসেছে, তোর কথা আমি পরে শুনবো।
ভাই আসার টাইম পেল না, কথাটা ভাবিকে আমি বলতেই পারলাম না।
কি গো, কি করছিলে?
আমি রান্না চাপিয়েছি,
এখনো রান্না শেষ হয়নি? তাহলে খাবো কখন?
এই তো হয়ে এসেছে, তোমার স্নান করতে করতে আমার রান্না হয়ে যাবে।
তা দুখু কই? দুখুকে দেখতে পাচ্ছি না।
দুখু আমার রান্না কাজে হেল্প করছে।
তাই না? তোমরা চুপি চুপি প্রেম করছো?
হ্যাট, তুমি কি যে বলো না, তোমার ভাইয়ের সাথে আমি প্রেম করব?
তোমাকে আমি ঠাট্টা করলাম, তা সে বদমাসটা কই?
দেখো গা, তোমার ভাই রান্নাঘরে আছে।
কি রে, কি করছিস?
এই দেখো ভাই, তরকারি কুটছি।
আচ্ছা বেশ বেশ, কোট। কাকলি, গামছাটা দাও, আমি গোসল করে আসি।
ভাবি তাহলে তুমি রান্না করো, আমি পাড়া থেকে একটু ঘুরে আসি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি বাড়ি আসবি, তোর দিকে না আবার খেতে দেবো।
কি গো ভাই, যেদিন থেকে তোমার ভাই বিয়ে করে এনেছে সেদিন থেকে তোমার পাত্তাই পাওয়া যাচ্ছে না।
পাত্তা পাবি বা কি করে, তোদের ভাই তো এখন ওর ভাবির কোল থেকে তো নামে না, তা আমাদের সাথে দেখা কি করে করতে আসবে বল?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। জানিস আমার ভাবিকে না আমার খুবই পছন্দ, কিন্তু আমার ভাবিকে প্রপোজ করব কি করে বলতো?
কি তোর ভাবিকে তুই প্রপোজ করবি? তোর ভাই যদি জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছিস?
আরে যখন জানতে পারবে তখন দেখা যাবে, এখন আমাকে একটা উপায় বলে দে।
এটা তো ভাববার বিষয়, কিন্তু তোকে আমি কি উপায় বলি? তুই এক কাজ কর, তোর ভাবিকে ভালোবাসিস তা ডাইরেক্ট বলে দে।
না রে, আমি ডাইরেক্ট বলতে পারবো না।
পারবি না যখন তোকে প্রেমও করতে হবে না।
আমাকে প্রেম করতে হবে, তবে আমার স্টাইলে আমি প্রেম করব। কি রে তুই আবার কি দেখছিস?
ভাই তুমি তোমার স্টাইলে প্রেম করো, আমি আমার স্টাইলে প্রেম করে আসি।
কি ব্যাপার রে, কোথায় গেল ও?
ও প্রেমে পড়েছে, ওই যে গেল না ওর সাথে।
কি ও প্রেম করছে? তাহলে তুই কি করছিস?
আমি আবার কি করব, আমাকে কেউ পছন্দ করে নাকি?
তোকে পছন্দ করে না? ঠিকই করে।
কি ব্যাপার, আমার পিছু পিছু আসছো যে?
আমি তো তোমার জন্য এখানে বসেছিলাম, তা তোমার পিছু পিছু আসবো না তো কি করব?
আমার বাপ যদি দেখতে পায় না তাহলে তোমাকে ঠ্যাঙাবে।
ঠ্যাঙালে ঠ্যাঙাক, ভালোবাসার জন্য আমি এইটুকু করতে পারবো না?
তাই? তা তোমার সাহস তো বেশ।
আরে সাহস থাকবে না, সাহস না থাকলে তোমার সাথে প্রেম করছি কি করতে?
ও তাই না? চলো এখানে কথা না বলে কোথাও বসে কথা বলি, না হলে কেউ দেখে ফেললে সত্যি সত্যি প্রবলেম হয়ে যেতে পারে।
তোমার জানে তো দেখছি সত্যি সত্যি ভয় আছে।
তুমিও বুঝবে না, চলো এখান থেকে তাড়াতাড়ি আমরা পালিয়ে যাই।
ঠিক আছে তাই চলো।
এখানে আবার ফুল আর কাগজ কে রেখে গেল? কি লিখেছে দেখি একটু।
ভাবি আমি তোমাকে একটা কথা বলবো বলবো মনে করি, কিন্তু সাহস করে আমি বলতে পারিনি, তাই তোমাকে আমি চিঠি লিখলাম। যেদিন তোমাকে আমি ভাইয়ের সাথে দেখতে গিয়েছিলাম না, সেদিনই তোমার প্রেমে আমি পড়ে গিয়েছিলাম। কিন্তু কি করব বলো, সেদিন তো আমার জন্য তোমাকে দেখতে যাইনি, আমার বড় ভাইয়ের জন্য তোমাকে দেখতে গিয়েছিলাম। বড় ভাই যেহেতু তোমাকে বিয়ে করছে, তাহলে আবার টেনশন কিসের আমার?
কি গো, কি দেখে হাসছো?
কই কিছু না তো।
তুমি কিছু না বললে হবে? তুমি আমার কাছে কিছু লুকাচ্ছ, তোমার হাসি দিয়ে আমি বুঝতে পারছি। কি লুকাচ্ছ বলো?
আর বলো না, তোমার ভাই আমাকে চিঠি লিখেছে।
তা কবে আসছে বাড়ি? আরে দাঁড়া দাঁড়াও, আমার ভাই তো একটাই, সে তো বাড়িতে আছে, আর তোমাকে আমার ভাই চিঠি লিখেছে মানে?
আরে সেরকম কিছু না, তোমার ভাইকে আজকে বাজার আনতে পাঠিয়েছিলাম, দিয়ে তোমার ভাইকে একটু বকেছি বলে রাগ করে বাড়ি থেকে চলে গেছে, এর জন্য চিঠি লিখেছে।
কি বলছো, রাগ করে চলে গিয়েছে? তা কোথায় গিয়েছে?
সেটা তো আমি জানি না, দেখো পাড়ায় কোথাও বসে আছে, আবার সারাদিন কিছু খায়ও নি।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি ডেকে আনছি। কিরে দুখু, এখানে তুই বসে আছিস, বাড়ি যাবি না? আর শুনলাম বলে তোর ভাবিকে তুই চিঠি লিখেছিস।
এই সেরিছে, ভাবি আবার ভাইকে বলি দিয়েছে।
তোর ভাবিকে চিঠি লিখেছিস কেন সেটা বল আগে। এই শোন শোন, কিরে পালিয়ে গেলি যে, খাবি না তুই? বাড়ি চল। ঠিক আছে, আজ বাড়ি আয় তুই, তারপর তোর হচ্ছে।
কি গো, তোমার ভাইকে পেলে?
আর বলো না, যে তোমার ভাইকে চিঠি কথা বলেছি আর অমনি দৌড় মারছে। আচ্ছা বলো তো, চিঠিতে কি লেখা আছে?
কই চিঠিতে কিছু লেখেনি তো। দাঁড়াও তোমার ভাই বাড়ি আসুক, তারপরে কার মজা দেখাচ্ছি আমি।
কিছু বলবে না, আমাকে দেখে বেচারি ভয়ে পালিয়ে গিয়েছে, আসলে দুটো খেতে দিও।
ঠিক আছে, তুমি আবার কোথায় যাচ্ছ?
আমি একটু বাজার পানে ঘুরে আসি।
ঠিক আছে যাও। দেখি আর চিঠিতে কি লিখেছে। বাবা, তলে তলে এত দূর, আজ বাড়ি আসুক গো। এই দাঁড়া দাঁড়া, সারাদিন তুই কোথায় ছিলি?
এই সেরিছে। ভাবি, সারাদিন তো আমি পাড়ার দিকেই ছিলাম।
কেন পাড়ার দিকে ছিলি কেন? বাড়ি আসিসনি আর সারাদিন কিছু খাসনি, খেতে হবে না নাকি?
কি ব্যাপার, ভাবি কি চিঠিটা পড়েনি? চিঠিটা পড়লে তো আমাকে কিছু না কিছু বলতো, তাহলে মনে হয় ভাই শুধু চিঠিটা পড়েছে।
কি রে, কি বিড়বিড় করছিস?
কই কিছু না তো।
ঠিক আছে খাবি চল। এ তুই আমাকে চিঠিতে কি লিখেছিস?
হ্যাঁ, তার মানে ভাবি তুমি চিঠিটা পড়েছো?
হ্যাঁ পড়েছি।
তুমি পড়েছো পড়েছো ঠিক আছে, তা তুমি চিঠির কথা ভাইকে কেন বলতে গিয়েছো?
আমি চিঠির কথা তোর ভাইকে কেন বলতে যাবো? আর তোকে এ কথা কে বললো?
ভাই আমাকে ডাকতে গিয়েছিল না, তখন তো বললো যে তোর ভাবিকে তুই চিঠি কেন লিখেছিস।
আরে পাগল, তোর ভাই চিঠির কথা জানে ঠিকই, কিন্তু চিঠিতে কি লিখেছিস সেটা জানে না।
তাইলে আমার শুধু শুধু সারাদিন সুখী থাকা হইলো।
ঠিক আছে, আর শুকিয়ে থাকতে হবে না, চল খেয়ে নিবি। কি ব্যাপার, তুই আমার হাত ধরলি কেন?
চিঠির উত্তরটা কই ভাবি, দিলে না তো?
এখনো তুই চিঠির উত্তর বুঝতে পারিসনি? তোকে কিছু বলছি না মানেই তো বুঝে নিতে হয়।
তার মানে?
আরে পাগল, তোর এখন যা লাগবে আমার কাছে চেয়ে নিবি, আর লজ্জা করবি না।
যা বাবা, আমার বাড়িতে আমি যেটা খুশি সেটা নিব, তা আবার তোমার কাছ থেকে চেয়ে নিতে হবে?
তোর যা ভালো লাগবে তাই করবি।
কিরে, তোকে আজকে খুশি খুশি লাগছে কেন? কিরে হাসছিস কেন, কিছু তো বল।
হাসবো না, আমি না বাজি মাত করে ফেলেছি।
বাজে মাত করেছিস? তা কি বাজে মাত করেছিস?
আমি না আমার ভাবিকে প্রপোজ করে ফেলেছি।
কি বলছিস, তোর ভাবিকে তুই প্রপোজ করে ফেলেছিস?
হ্যাঁ রে, তাই এই ছোড়ার মুখ শুকনো মুকনো লাগছে কেন?
কারোর পৌষ মাস আর কারোর সর্বনাশ।
কার সর্বনাশ হলো রে?
ওই যে রাজীবের।
তা সর্বনাশ কি করে হলো সেটা তো বল।
ভাই, আমি যে মেয়েটাকে প্রেম করতাম না, সে মেয়েটার বাবা মা সব জেনে গেছে, দিয়ে আমার সাথে এখন মিশতে দেয় না।
ও, সেই জন্যই তোর মন খারাপ। শোন, মন খারাপ করিসনি, একটা মেয়ে গেছে তো কি হয়েছে, আরো মেয়ে পাবি।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, ওর থেকে আরো ভালো সুন্দরী মেয়ে আমি প্রেম করব।
তাহলে তোরা থাক, আমি এখন বাড়ি যাই।
এইভাবে লুকিয়ে লুকিয়ে আমার সাথে আর কতদিন প্রেম করবে?
তাহলে আমাকে কি করতে হবে বলো?
চলো তুমি আমি দূরে কোথাও পালিয়ে যাই।
পালিয়ে যাব, এটা কি ঠিক হবে?
দেখো, এভাবে আমি লুকিয়ে লুকিয়ে প্রেম করতে পারবো না, আর তোমাকে ছাড়া আমি থাকতেও পারবো না। তাই বলছি আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো তাহলে সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব প্যাক করে নাও।
ঠিক আছে, তুমি একটু থামো, আমি সব প্যাক করে নিচ্ছি। চলো, প্যাক করা হয়ে গেছে, এখান থেকে তাড়াতাড়ি চলো।
ও বৌদি চলো পালিয়ে যাবো আজ তুমি।
কি ব্যাপার পালিয়ে যাচ্ছ? আমি ভাবতেও পারিনি তোমরা তলে তলে এত দূর আগিয়ে যাবে।
কি বলছো? তার মানে তুমি সবকিছু জানতে?
হ্যাঁ জানতাম, সেদিন আমি রাত্রে এসে চিঠিটা পড়ি। চিঠিটা পড়ার পরে ভেবেছিলাম দুষ্টুমো করে দুঃখু চিঠিটা লিখেছে, কিন্তু তোমরা তলে তলে এত দূর এগিয়ে যাবে আমি কখনো ভাবতে পারিনি। তা দাঁড়িয়ে আছো কেন, যাও।
ওগো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে কি করে ক্ষমা করবো বলো, তুমি তো এক্ষুনি অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছিলে।
ভাই, আমাদের অনেক ভুল হয়ে গেছে, আমাদেরকে তুমি ক্ষমা করে দিও।
ক্ষমা করতে পারি, কিন্তু এরকম যেন কোনোদিন না হয়।
হ্যাঁ ভাই, আর কোনোদিন এরকম ভুল হবে না।